নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য বিকেলের একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ে হয়ে যায়, খেতেও খুব টেস্টি। চায়ের সঙ্গে বিকেলে সুন্দর একটা স্ন্যাক্স। চলুন দেখে নিই কীভাবে করলাম। তার আগে বলি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। PONEER CUTLET তৈরি করছি, তার জন্য দুশো গ্রাম পনির গ্রেট করে নিয়েছি, একটা আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, গ্রেটেড গাজর, গ্রেটেড ক্যাপসিকাম, কুচি করা পেঁয়াজ, আদা গ্রেটেড করা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমচুর পাউডার, শুকনো লঙ্কা গুঁড়ো, সবই ছোটো চামচের হাফ চামচ করে। টমেটো সস দিয়ে দিলাম দু চামচ, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু চামচ। ভালো করে মেখে নিয়ে কাটলেটের শেপ গড়ে নিচ্ছি। ভালো করে হাতের মধ্যে চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম গোল আকৃতির। আপনারা যে কোনো শেপেই এটা করতে পারেন। এবার একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি তিন চামচ, অল্প জল দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিলাম। ব্যাটারটার মধ্যে কাটলেটটা দিয়ে এবার ব্রেড ক্যামে এটাকে কোট করে নেব। কোট করা হয়ে গেছে, কাটলেটটা তৈরিও হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে বাইন্ডিংটা সেট হওয়ার জন্য সুন্দর রেখে দেব। আধ ঘন্টা পর বের করে রিফাইন তেল গ্যাসে গরম বসিয়েছি, মিডিয়াম গরম হয়েছে, তাতে কাটলেটগুলোকে ছেড়ে ব্রাউন করে দু পিঠ ভেজে তুলে নিলাম। হয়ে গেল সুন্দর PONEER CUTLET তৈরি। ভীষণ সহজ, খুব অল্প সময়ে হয়ে যায়, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। ভালো লাগলে করবেন, করে আমায় কমেন্ট করবেন। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন।